টিভি বলতে আমরা একটা বড় জনসংখ্যা এই বাক্স টিভিকে বুঝলেও টিভি আসলে অনেক মানে জেনারেশন চেঞ্জ করছে, যে করতে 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 পাল্টাইতে পাল্টাইতে এখন এই টাইপের টিভি আমরা ম্যাক্সিমাম দেখি। কিন্তু এই টাইপের টিভির মধ্যে আবার বিভিন্ন সাইজ, শেপ, কালার, ডিজাইন দেখতে দেখতে আমরা আসলে কনফিউজ হয়ে যাই যে কোন টিভিটা আমাদের কেনা উচিত, কোনটার মধ্যে কি মানে আদৌ কোনো তফাৎ আছে কিনা। টেকনোলজিগুলো এত কমপ্লেক্স আর এত বেশি ঘিঞ্জি হয়ে গেছে যে আইডিয়া করা মুশকিল। আজকে আমাদের কাছে আছে hair, I mean higher, higher হবে অ্যাকচুয়াল প্রোনাউন্সিয়েশন, হায়ার টিভির একটা নতুন মডেল এম এইটটি, যেটা দেশব্যাপী লঞ্চ হইতেছে এবং প্রাইসিং খুবই অ্যাগ্রেসিভ। তো এই টিভিটা টেস্ট করতে গিয়ে আমরা বেসিক কিছু আইডিয়া নিব যে টিভি কিনতে হলে আপনার কি দেখে কিনতে হবে। টিভি বেসিক্যালি সকল টিভি এই মুহূর্তে যা পাওয়া যায় বাজারে দুইটা ক্যাটাগরিতে ফেলা যায়, এলসিডি, ওলেড। এলসিডি হচ্ছে লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে, মানে সামনের যে ডিসপ্লেটা দেখেন এটা হচ্ছে লিকুইড ক্রিস্টাল, এর সাথে আসলে এলইডি টেকনিক্যালি কোনো সম্পর্ক নাই, বাট এই এলসিডিগুলো কি আমরা এলইডি বলতেছি, মানে all type of L E D T V হচ্ছে এলসিডি টিভি, আর ওলেড একটা ডিফারেন্ট টেকনোলজি। এখন এলসিডি যদি আমরা একটু ব্রেকডাউন করি, এলসিডির মধ্যে কি কি টাইপ হয়, প্রথমত হচ্ছে এজ এলইডি। এজ এলইডির চারপাশে আপনার এলইডি দেওয়া থাকে, এগুলো দিয়ে ব্যাকলাইটটা দেওয়া হয়, মানে সামনের লিকুইড ক্রিস্টালের যে প্যানেলটা আছে এইটার নিজের কোনো লাইট সোর্স নাই, পেছন থেকে একটা লাইট দিলে পরে ওইটার মধ্যে যে ছবিটা আসে ওইটা আমরা দেখতে পাই। আরেকটা হচ্ছে ডিরেক্ট ব্যাকলাইট, অর্থাৎ ব্যাকলাইটগুলো ডিরেক্ট পেছনে দেওয়া থাকে এবং ডিরেক্ট ব্যাকলাইটের কারণে আপনি সামনের ছবিটা দেখতে পারেন, ব্রাইটনেস অনেক বেশি পাওয়া যায়। ডিরেক্ট ব্যাকলাইটের পর হচ্ছে আপনার কিউলেড। কিউলেড মানে হচ্ছে আপনার টিভির যে প্যানেলগুলো আছে, লাইট আর লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে এর মাঝখানে একটা লেয়ার থাকে যেটাকে বলে আপনার কোয়ান্টাম ডট লেয়ার। এই লেয়ারটার কাজ হচ্ছে যে ছবিটা আসে, যে লাইটটা আসে, এটাকে আরো বেশি ভাইব্রেন্ট করে দেওয়া, কালারগুলো অনেক ভাইব্রেন্ট হয়ে যায়। তারপর হচ্ছে ফুল অ্যারে লোকাল ডিমিং বা এফ এ এল ডি, অর্থাৎ এইখানে আপনার লাইট জোনগুলোকে আলাদা করে দেওয়া হয় এবং এক এক জায়গায় জোনগুলো জ্বলে নেভে। এবং সবচেয়ে লেটেস্ট মানে এই লাইন আপের সবচেয়ে লাস্ট আপগ্রেড হচ্ছে মিনি এলইডি, মানে এলইডিগুলোরই ছোট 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 করে নিয়ে আসা হয়েছে উইথ লোকাল ডিমিং, এবং লোকাল ডিমিং জোনগুলো বাড়ছে। এখন এই ব্যাকলাইটের কাহিনীর কারণে আপনার ওলেড আর এই এলসিডি এলইডি টাইপ টিভিগুলোর মেজর ডিফারেন্সটা হয়। কেন? কারণ ব্যাকলাইট পেছনে দেওয়ার কারণে এই টাইপের টিভিগুলোর ব্রাইটনেস অনেক বেশি, কিন্তু কন্ট্রাস্ট নিয়ে সমস্যা হয়। কারণ ধরেন এই জায়গায় ছবির ব্ল্যাক জায়গাটায় আপনার ব্যাকলাইটটা যখন জ্বলে তখন আপনি এটাকে অ্যাকুরেট ব্ল্যাক দেখতে পান না। ওলেড যেহেতু প্রত্যেকটা সেল নিজেকে নিজেকে লাইট দিতে পারে, সেহেতু অন্ধকার সেলগুলো বন্ধ হয়ে যায়, সো পুরা ব্ল্যাক, পিওর ব্ল্যাক। তখন অন্যান্য সিনগুলো আরো বেশি আপনার বুস্ট হয়, কন্ট্রাস্টটা পরিষ্কার বোঝা যায়। এখন মিনি এলইডি টিভি করছে কি, আপনার ওই যে ব্যাকলাইটগুলো থাকে ওগুলো ছোট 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 করে নিয়ে আসছে এবং লোকাল ডিমিং দিছে। এখন হেয়ারের এই এম এইটটিতে টোটাল মিলে একশো আশিটা মিনি এলইডি ডিমিং জোন আছে, অর্থাৎ আপনি যখনই অন্ধকার কিছু দেখবেন এইখানে লাইটটা বন্ধ করে দেওয়া হয়, সো ওইখানে ডার্কনেসটা অনেক বাড়ে। এখন এই মিনি এলইডি টিভিগুলো হইতেছে close to OLED. Close to OLED মানে আসলে ওলেড না, ওলেড একটা ডিফারেন্ট ব্রিড, বাট এই এক্সিস্টিং টেকনোলজি যেটা ওলেড থেকে অনেক বেশি অ্যাফোর্ডেবল, এই অ্যাফোর্ডেবল প্রাইস রেঞ্জে আমরা বেস্ট কি টেকনোলজি পুশ করতে পারতেছি, that is mini L E D. তো এই মিনি এলইডি আবার আপনার কিউলেডের থেকে একটু বেটার এই কারণে, কারণ কিউলেডের শুধুমাত্র কোয়ান্টাম ডটের একটা লেয়ার থাকে, যেটা আলটিমেটলি আপনার ওই যে কালারগুলো একটু বুস্টেড করে দেয়, লাইটগুলো আরও বেশি ভাইব্রেন্ট করে। তো মিনি এলইডির সামনে আপনার একটা কোয়ান্টাম ডটের লেয়ারও থাকে, কিন্তু কোয়ান্টাম ডটের লেয়ারের মধ্যে আবার বিভিন্ন গ্রেড আছে, কোয়ালিটি আছে। আপনার লোকাল ডিমিং জোন একটা নির্দিষ্ট নাম্বার হিট না করলে ইন্টারন্যাশনালি সার্টিফিকেশন পাওয়া যায় না, যে কারণে সবসময় আপনার এই যে কিউলেড আপনারা দেখেন, মিনি এলইডির আগে আপনি কিউডি শব্দটা দেখতে পান না, যদিও কোনো কোনো কোম্পানি ইউজ করে। যেমন কিউডি ইউজুয়ালি স্যামসাং ইউজ করে, আর এলজি যেটা ডেভেলপ করছে ওইটারে তারা বলে হচ্ছে কিউন্যাপ, এই জাতীয় কিছু একটা। টেকনোলজিগুলো সিমিলার, বাট এক একটা কোম্পানি এক একটা নাম দিছে, একটা ডিফারেন্সিয়েট করার চেষ্টা করছে। কারণ আপনারা জানেন টিভির মার্কেটে মেইন দুইটা প্যানেল মেকার হইতেছে এলজি আর স্যামসাং, এবং কিউলেড এবং মিনি এলইডি আসলে কিউলেড থেকে বেটার, কারণ কিউলেডের শুধু কোয়ান্টাম ডট, কিন্তু লোকাল ডিমিংগুলো ওইভাবে পাওয়া যায় না। অ্যাটলিস্ট মিনি এলইডির যে লোকাল ডিমিং ক্যাপাসিটি, আপনার ফুল অ্যারে লোকাল ডিমিং যেটা এফএলডি, এটার মধ্যে বড় বড় এলইডিগুলো অন অফ হয়, কিন্তু মিনি এলইডি যেগুলো ছোট, এর কারণে আপনার লাইট কন্ট্রোলের ব্যাপারটা, ডিমিং করাটা, এটা অনেক বেশি অ্যাকুরেট হয়। যেমন এই শটটা যদি আপনারা দেখেন, এই শটটার মধ্যে স্পেসিফিক্যালি এইখানে লাইট জোনগুলো টার্ন অফ করা, এর জন্য অলমোস্ট পিচ ব্ল্যাক। তো একশো আশিটা জোন থাকার এই হইতেছে সুবিধা। আর কোয়ান্টাম ডট লেয়ারের কারণে এই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভাইব্রেন্ট এবং গ্লসি। সো আমরা যেটা এক্সপেক্ট করতেছি ওলেড থেকে, সেটা ওলেডের মতো না পাইলেও এই বাজেটের মধ্যে পাচ্ছি। আর এখন এর বাইরে যা কিছু টিভি আছে, এগুলা বাংলাদেশের লোকাল যে টিভি চ্যানেলগুলো আছে সো কল্ড এইচডি, ওইগুলো দেখার জন্য enough. But this is four K, যারা মুভি টুভি দেখেন, সেটা আপনার পাইরেটেড ডাউনলোডেড মুভি হোক টরেন্ট ওয়েবসাইট থেকে, অথবা আপনার নেটফ্লিক্স সাবস্ক্রিপশন হোক বা প্রাইম হোক, আপনি ম্যাক্সিমাম বেনিফিটসগুলো নিতে গেলে আপনার এই টাইপের একটা টিভি লাগবেই। এখন বাংলাদেশে বিভিন্ন প্রাইস রেঞ্জে টিভিগুলো পাওয়া যায়, এটা মাঝে মধ্যে খুব বেশি আর কি কনফিউজিং যে আমার কোন টিভিটা কেনা উচিত। তারপর হচ্ছে ব্র্যান্ড, ব্র্যান্ড নানান রকম প্রাইসিং করে, এক এক ব্র্যান্ড, কোনো কোনো ব্র্যান্ড খুব ব্র্যান্ডিংয়ের উপরে জোর দেয় যে আমরা আমাদের ব্র্যান্ড ভ্যালু অনেক হাই, সো আমাদের প্রাইস অনেক হাই। আবার অনেক চাইনিজ ব্র্যান্ড আছে কোনো মা বাবা নাই, তাদের প্রাইস আবার নাই নেই নাই। তো এইগুলোর মাঝামাঝি কোনো একটা জায়গায় সেটেল করাই ভালো। হায়ার নিয়ে আর কি অনেকের কমপ্লেন থাকতে পারে, আবার এর অনেক ইউজারও আছেন যারা স্যাটিসফাইড। তো এই বিষয়ে আমি বিশেষ বিবেচনায় যাব না। হায়ার তার ব্র্যান্ডিং কেমনে করবে, হায়ারকে বাংলাদেশের মানুষ কেমনে নেবে, এটা হায়ার তার কনজিউমাররা ডিফাইন করবে। আমার কাছে যেটা বলার ব্যাপার, হায়ার এই টিভিগুলা খুবই অ্যাগ্রেসিভ প্রাইসে নিয়ে আসতে পারছে, কারণ মিনি এলইডি, কিউলেড টিভিও এমনকি আমরা দেখি দুই লাখ আড়াই লাখ টাকা পর্যন্ত পাওয়া যায়। কারণ বাংলাদেশে হায়ার নিজেদের টিভি এখন অ্যাসেম্বল করতেছে, এই কারণে তারা বেশ কিছু ট্যাক্স বেনিফিট পাইতেছে। এই ট্যাক্স বেনিফিটটা তাদেরকে মেইনলি টিভিগুলোর প্রাইসিং অনেক অ্যাগ্রেসিভ করতে হেল্প করছে। এবং অবশ্যই the mentality, অনেক ব্র্যান্ড আছে যারা চায় আমাদের প্রোডাক্টের দাম অলওয়েজ বেশি থাকবে, কারণ প্রাইস বেশি থাকাটাই আমার ব্র্যান্ড ভ্যালুর সবচেয়ে বড় পরিচয় বহনকারী। হায়ারের মেথডটা আমাদের কাছে এই জন্য ভালো লাগছে যে হায়ার একটু অ্যাগ্রেসিভ মোডে আছে, সো তারা চাইতেছে আসলে মানুষের কাছে তাদের একটা প্রোডাক্ট যাক এবং মানুষ এক্সপেরিয়েন্স করুক। নাইলে মিনি এলইডি টিভি এক লাখ টাকার নিচে আসলে এর আগে এক্সপিরিয়েন্স করার সুযোগ খুব বেশি কনজিউমার পাইতেন বাংলাদেশে অফিসিয়ালি এটা আমি মনে করতে পারতেছি না। তো যাই হোক, টিভির টেকনোলজি নিয়ে অনেক কপচাকপচি হলো, এখন এইটায় ফোকাস দেওয়া হোক। Unlike some other Bangladeshi brands যারা বাংলাদেশে তৈরি করে, তার থেকে হেয়ারের প্রাইসিংটা অবশ্যই প্রশংসার যোগ্য। হায়ার তার এম এইটটি সিরিজের ফিফটি ইঞ্চ টিভিটার দাম রাখছে আপনার পঁচাত্তর হাজার প্রিবুক করলে, এখন প্রিবুক চলতেছে, আপনার প্রিবুক শেষে হয়তো দাম আর একটু বাড়লেও বাড়তে পারে। যদি সিক্সটি ফাইভে যান তাহলে আপনার কস্ট পড়বে হচ্ছে নাইনটি ফাইভ থাউজেন্ডের মতো, আর যদি আপনি সেভেন্টি ফাইভ ইঞ্চে যান তাহলে এক লাখ উনিশ হাজার। কিছুদিন আগে আমরা আরেকটা দেশীয় ব্র্যান্ডের আপনার টিভি রিভিউ করছিলাম সেভেন্টি ফাইভ ইঞ্চের, ওইটার দাম ছিল মিনি এলইডি আড়াই লাখ টাকা। এখন সেই অনুযায়ী বলতে পারেন যে হায়ারের প্রাইস কি পরিমাণ অ্যাগ্রেসিভ। প্যানেল ওয়াইজ ই ওয়াইজ কোনো ডিফারেন্স আছে কিনা, অন্তত এখন পর্যন্ত this is superior. Anyway, তো এই হইতেছে আপনার প্যানেল নিয়ে কথাবার্তা। আরও কথাবার্তা হবে, আমরা একটা টেস্টগুলো রান করবো, আমাদের যে অ্যাকচুয়াল কালার ক্যালিব্রেশন টেস্টগুলো আছে, কি রিপোর্টগুলো আসে। তার আগে আমরা টিভিটার একটু আনবক্সিং দেখে নিই যে টিভিটার মধ্যে কি কি আসতেছে এবং ওভারঅল এক্সপিরিয়েন্সটা কেমন হয়। বক্সটা আপনি যদি খুলেন তাইলে পাওয়ার কর্ড পাবেন, দুইটা মেটাল টিভি স্ট্যান্ড পাবেন, রিমোট পাবেন, টিভি স্প্লিটার অ্যাডাপ্টার একটা পাবেন, চারটা স্ক্রু আছে, ওয়ারেন্টি পেপার্স, ম্যানুয়াল পেপার্স এবং অ্যাট লাস্টে আপনার মেইন টিভি প্যানেলটা। টিভিটা সিকিউর করার জন্য ভালো রকমের প্রোটেকশন দেওয়া আছে। অ্যাসেম্বল প্রসেস ইজি হলেও আপনার এনার্জি থাকা লাগবে, বড় টিভিতে একটু দুইজন তিনজন মিলে ইনস্টল করলে বেটার হয়। পেছনের সাইডটা পুরোটাই plastic made, but side frame and stand মেটালের, স্পিকার অ্যান্ড আপনার মেইন যে পাওয়ার বোর্ড আছে এইটার এরিয়া, পাওয়ার বোর্ডের এরিয়াটা মোটামুটি বাল্কি হয়ে থাকে। আমরা টিভির পেছনের সাইডে চলে আসছি। এইটা মোটামুটি চিকন, খুব বেশি চিকন না ওলেডের মতো, কারণ ডেফিনেটলি এখানে আপনার ব্যাকলাইটের লেয়ারটা আছে, মিনি এলইডি লেয়ার, এবং মিনি এলইডি কিন্তু মোটামুটি গরম হয় কারণ অনেক এলইডি এর মধ্যে থাকে। আর এই যে বাল্কি যে সেকশনটা দেখতে পাইতেছেন, এইখানে মেইনলি পাওয়ার বোর্ডটা থাকে, যেটার কারণে একটু স্পেস বেশি লাগে প্যানেলের থেকে। আর এই মাঝখানে আমরা দেখতেছি এর সাউন্ড সিস্টেম, এখানে একটা টোয়েন্টি ওয়াটের সাব উফার আছে, আর দুই পাশে দুইটা স্পিকার আছে যেগুলো ফিফটিন ফিফটিন থার্টি ওয়াটের। আর এখানে পোর্টস আর এগুলো দেখা যাচ্ছে, এটা হচ্ছে আপনার টিভির মেইনলি যে আপনার এখনো এই ডিশ টিভি দেখে যারা তাদের এটা আছে, যদি যারা আকাশ দেখেন তারা এইচডিএমআইতে আসেন। এই যে এইচডিএমআই একটা, দুইটা ইউএসবি টাইপ এ, কিন্তু এটা থ্রি পয়েন্ট ফাইভ এম এর হেডফোন জ্যাক। এখন একটা এইচডিএমআই দিকে কষ্ট পাওয়ার কিছু নাই, একটা এইচডিএমআই দিয়ে টিভি বেচা এই যুগে এসে পসিবল না। এর জন্য এইখানে আপনার আরো তিনটে এইচডিএমআই পোর্ট আছে, এর মধ্যে ই আর্ক একটা থাকার কথা। ই আর্ক দিয়ে আপনার ডলবি অ্যাটমোস ভিশনের যে আপনার মেটা ডাটাগুলো আছে ওইগুলো প্রসেস হয়, কিন্তু ই আর্ক লেখাটা, ও সরি, এইটাই হচ্ছে ই আর্ক। সো বেসিক্যালি যারা high end T V box use করেন, যেগুলো আপনার ডলবি ভিশন টিশন এইসব প্রসেস করতে পারে, তারা পাস থ্রু করতে পারবেন হচ্ছে এই ই আর্ক পোর্টটা দিয়ে।
পাস থ্রু খুব ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর, কিন্তু এটা নিয়ে একটা আলাদা ভিডিও বানানো উচিত। জাস্ট মাথায় রাখবেন যে যারা Dolby Atmos dedicated soundbar use করেন এবং সেইটার থ্রুতে আপনার টিভি বক্সগুলো কানেক্ট করেন, সেটা এনভিডিয়া শিল্ড হইতে পারে বা অন্য কোনো হাই এন্ড টিভি বক্স হইতে পারে, সেইগুলো আপনার ইআরকে কানেক্ট করতে হয়, নাইলে আপনি ফুল ডলবি অ্যাটমস ফিজিক্যাল যে সাউন্ড আউটপুটটা ওইটা ফিল করতে পারবেন না। আর ডলবি ভিশন তো আছেই, তো ডলবি ভিশন অবশ্য অনেক টিভিতে আপনার মানে বাই ডিফল্ট সাপোর্টেড থাকে, তো ওইগুলা অ্যাডাপ্ট করে নেয়, বা টিভি বক্সেও ডলবি ভিশন সাপোর্ট অনেক সময় থাকে। ধরেন আপনার টিভি বক্সের মধ্যে ডলবি ভিশন সাপোর্ট আছে কিন্তু টিভিতে নাই, সো তাইলে ওইসব ক্ষেত্রে আপনি আসলে টিভিতে খুব বেশি আউটপুট ডিফারেন্স দেখতে পারবেন না। তো টিভিরও ভিশন সাপোর্টেড থাকতে হবে। আর সাউন্ড বারে আপনার অ্যাটমস থাকলে পরে ওইটার অ্যাটমসের যে ডেটাটা আছে পাস থ্রু ওইটা ইআর পোর্ট দিয়ে নেয়। সো এই এইচডিএমআই পোর্টটা খুবই ইম্পর্টেন্ট। টিভি এনথুসিয়াস্ট অবশ্য ভালো করেই জানেন, যারা আর কি জানেন না, নতুন নতুন এনথুজিয়াস্ট মেবি তাদের জন্য ইআর্কটা মাথার মধ্যে ঢুকাই নেওয়া ভালো। This is your main port. এই আর কি আরো কিছু পোর্ট এখানে আছে আপনার পুরান দিনের ভিডিও, লাল সাদা হলুদ, এগুলো এখন আর মানে চলে না, তাও দিছে। একটা অপটিক্যাল সাউন্ড আউটপুট দিছে, কিছু স্পিকার আছে যেগুলো আপনার অপটিক্যাল পোর্ট দিয়ে আর কি সাউন্ড নেয়, এবং কম দামের সাউন্ড বার যেমন শাওমির একটা সাউন্ড বার আছে মনে হয় পাঁচ ছয় হাজার টাকা, ওইগুলা আপনার মানে ঠিক ডলবি অ্যাটমস সাউন্ড বার না, মানে মিনিমাম লেভেলের আর কি। মিনিমাম বলতে অনেক ক্ষেত্রে দেখা যায় যে টিভি স্পিকার থেকে একটু ডিসেন্ট সাউন্ড দেয়, ওইগুলো আপনি এটা দিয়ে কানেক্ট করতে পারবেন। একটা ল্যান্ড পোর্ট দেওয়া আছে, ল্যান্ড পোর্টটা কেন, আপনার যদি আর কি WiFi is good, but WiFi আপনার যেসব কন্টেন্ট অনেক বেশি আর কি হেভি মেটা ডাটা বা আপনার বলেন যে ডাটা অনেক বেশি নেয়, ওইগুলো অনেক সময় দেখা যায় যে স্লো করে। তো সেসব ক্ষেত্রে একটা ডেডিকেটেড ল্যান্ড পোর্ট দিয়ে আপনি যদি ইথারনেট দিয়ে কানেক্ট করে নেন তাহলে আপনার ইন্টারনেট অনেক স্টেবল থাকে। ওয়াইফাই অনেক ক্ষেত্রে স্টেবল ঠিক না। আর অন্য সাইডে হচ্ছে টিভির পাওয়ার প্লাগটা, ওইটা আসলে অত গুরুত্বপূর্ণ না। মেইন সিক্সটি ফাইভ ইঞ্চ আমাদের যে ইউনিটটা আছে এইটা হচ্ছে একটা আপনার mini L E D Q L E D panel, four K U H D one twenty hertz refresh রেটের ব্যাকলাইট যে মিনি এলইডি, এটা নতুন করে কিছু বলার নেই, এতক্ষণে অনেকবার বলে ফেলছি। অ্যাসপেক্ট রেশিও এই টিভিটার sixteen by nine, contrast ratio হচ্ছে six thousand by one, one seventy eight degree আপনার সব দিক থেকেই, colour depth one point zero seven, একটা এইট বিটের প্যানেল এইটা, আর টু বিট এফআরসি দিয়া টেন বিট বানানো হয়েছে, but this is eight bit, response time six point five milli second. Video quality বলতে গেলে এই প্রাইস রেঞ্জে আপনার মিনি এলইডি একটা কোয়ান্টাম ডটের লেয়ার সহ এই প্রাইসে অন্য কোনো টিভি আসলে এর কাছাকাছিও আপনার দিতে পারে না, কারণ এই যে দেখেন ব্ল্যাকসগুলা যথেষ্ট কন্ট্রাস্টিভ ব্ল্যাক, দেখতে খুবই সুন্দর লাগে। ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আমি ঠিক জানি না। আপনার যে কোনো কিউলেড টিভির সাথে এটা পিকচার কোয়ালিটির একটা ভিজিবল ডিফারেন্স চোখেই পড়ে। পিকচার মোড হিসেবে এক্সট্রা কিছু user, standard, vivid, sport, movie, energy saving এইসব দেয়া আছে, বাট মানে কিছু স্পেসিফিক সিনারিতে কাজে আসলেও আসতে পারে। টিভি রিভিউ করতে গেলে পিকচারের সাথে আরেকটা সেকেন্ড যে ব্যাপারটা চলে আসে সেটা হচ্ছে সাউন্ড। যদিও আপনার ওইরকম আলট্রা লেভেলের স্যাটিসফাইং সাউন্ড পাইতে হইলে একটা আলাদা সাউন্ড বার ইউজ না করে কোনো উপায় নাই। আর সাউন্ড বারগুলো যেগুলো আপনার ওয়ালের সাথে রিফ্লেকশন ক্রিয়েট করে আপনার অ্যাটমস ফিলিং দেবে, ওই সাউন্ড বারগুলোর দামও আপনার এই টিভির কাছাকাছি। তো ওইগুলো দিলে পরে ওইগুলোর ডিটাচেবল আপনার রিয়ার স্পিকার থাকে, যেগুলো আপনি পিছনে দিয়ে অ্যাটমস ফিলটা পাবেন, সারাউন্ড তো পাবেনই, বাট ওইগুলো আপনার ওয়ালে পরে ওয়ালে বাউন্স করে একটা থ্রি ডি সাউন্ড ক্রিয়েট করতে পারে, ওইটার ফিল পুরাই ডিফারেন্ট। ধরেন আপনার মাথার উপর দিয়ে হেলিকপ্টার যাচ্ছে বা একটা নির্দিষ্ট জায়গা দিয়ে আর কি গোলাগুলি হইতেছে, আপনি ওইগুলো একদম সেপারেটভাবে ফিল করতে পারবেন। এর থেকে বেটার অ্যাটমস পাওয়া পসিবল যদি আপনি একটা আলাদা আর কি full Atmos speaker set up set করে নিতে পারেন ম্যানুয়ালি বানায়, যে ধরেন আপনার প্রত্যেকটা জায়গার স্পিকার আলাদা, ইভেন টপের যে স্পিকারগুলো আছে এগুলো ওয়ালে বাউন্স না করে ওইখানে ফিজিক্যাল স্পিকার লাগানো যায় এবং সবগুলো যদি আপনি কন্ট্রোল করতে পারেন দেন আপনি একদম অ্যাকচুয়াল থিয়েটার লাইক অ্যাটমস ফিলটা পাবেন। বাট মানে ফর ওইগুলোর দাম অনেক বেশি বাইরে যায়, এক লাখ টাকার আশেপাশে যে সাউন্ড বারগুলো পাওয়া যায় ওগুলো আপনার মোটামুটি ভালো অ্যাটমস ফিল আপনাদের দিবে। সো এখন এক লাখ টাকার টিভির সাথে যে সাউন্ডটা আসতেছে ডেফিনেটলি এটা অন পার ওইগুলোর সাথে কম্পিট করার মতো না, কিন্তু এই রেঞ্জে, এই প্রাইস রেঞ্জে আপনার যে সাউন্ডটা পাওয়া যায় ওইটা আমরা একটা ডেমো নেই, চলুন দেখি কেমন লাগে।
পিসিবি আর ভালো হবে না, পিসিবি আর ভালো হবে না, পিসিবি আর ভালো হবে না। ও C P U, G P U, P S, S S D, monitor, laptop, keyboard, mouse. P C B আর ভালো হবে না, পিসিবি আর ভালো হবে না, পিসিবি আর ভালো হবে না।
তো সাউন্ড মানে এই টিভি অনুযায়ী মোটামুটি খারাপ করে নাই, ভালোই করছে। অ্যাটমস টাইপের এক্স্যাক্ট ওই ফিলটা না পাইলেও কিছু সাউন্ডে ভ্যারিয়েশন এটা টের পাওয়া যায়, which is not bad for the price. এবং ডেফিনেটলি যেহেতু এইটাও আপনার প্রজেকশনের ব্যাপার আছে, পেছনে ফ্ল্যাট ওয়াল থাকলে পরে সাউন্ডটাকে সে ভালো রিফ্লেক্ট করতে পারবে। তবে ধরেন আমাদের এইখানে যেরকম আপনার স্ল্যাট ওয়াল করা আছে সাউন্ড ড্যাম্পেনিং, তো এইটা আসলে খুব বেশি রিফ্লেকশন আসে না, এটা সাউন্ড অ্যাবজর্ব করে ফেলে। যদি ফ্ল্যাট ওয়াল থাকতো তাইলে পরে এটা আরো ভালো আপনার অ্যাটমস প্রজেকশনটা পাওয়া যেত। আর যাদের বাসার আর কি টিভি ক্যাবিনেটে আপনার রাস্টিক টাইলস লাগানো আছে, বাঁকা তেরা ডিজাইন করা আছে, তারাও প্রবাবলি এটা রিফ্লেকশনটা পুরোপুরি পাবেন না। বাট যাদের টিভির পেছনে রাস্টিক টাইলস বা আপনার এই ধরনের স্ল্যাট ওয়াল লাগানোর অ্যাবিলিটি আছে, তাদের মনে হয় একটা এক্সট্রা সাউন্ড বার অ্যাফোর্ড করার অ্যাবিলিটিও আছে। So they don't really care much about মানে টিভির অ্যাকচুয়াল সাউন্ড আউট কি বা কি স্পিকার আছে না আছে। এমনিতে যে টিভির স্পিকারটা দেয়া আছে এইটা হচ্ছে টিউন করা বাই কেইএফ টেকনোলজি। এটা একটা British audio brand, Kent Engineering and Foundry. K E F মূলত high fidelity hi fi sound speaker home theatre system তৈরির জন্য পরিচিত। কেএফ এর কিছু প্রোপ্রাইটারি টেকনোলজি আছে যেগুলোর তারা নাম দিছে unique driver technology, M A T বা material absorption technology, high end acoustic engineering design. এটা একটা গুগল টিভি এবং গুগল টিভি এখন বলতে পারেন মোটামুটি স্ট্যান্ডার্ড। সিপিইউ, র্যাম, রম এইখানে কি কি আছে চলেন একটু দেখি। C A fifty five advance Cortex multicore C P U, G P U হিসেবে থাকতেছে এর সাথে ইন্টিগ্রেটেড এআরএম বা আর্মের advanced multicore Mali G five two M C one, RAM হচ্ছে two G B D D R three, ROM thirty two G B flash, system O S Google T V, Android version হচ্ছে অ্যান্ড্রয়েড ফোরটিন। এখন টু জিবি র্যাম কেন, এটা নিয়ে আমরা আসলে অনেকগুলো ব্র্যান্ডের সাথে কথা বলছিলাম যে আপনার ভাই ফোনের মধ্যে এর থেকে বেশি র্যাম আমরা দেখতে পাই, টিভিতে কি র্যাম বাড়াইতে মানে কষ্ট বেশি লাগে, টাকা তো কম দিতেছি না। যেমন ডিডিআর ফোরের একটা ফিজিক্যাল ডেস্কটপ র্যামের দাম হইতেছে মাত্র আপনার এইট জিবির দাম তিন হাজার টাকার মতো। তো ওনারা বলছে এটা আসলে চিপসেটের উপরে ডিপেন্ড করে, কারণ টিভির চিপসেটগুলো একটু ডিফারেন্ট। ওই চিপসেটগুলোর সাথে ম্যাক্সিমাম টাইম দেখা যায় ইউনিফাইড র্যাম থাকে বা এগুলা এর থেকে বেশি র্যাম সাপোর্ট করে না, because চিপসেটটা মনে করেন এর থেকে বেশি র্যাম তার দরকার আছে। কিন্তু সামটাইমস যারা টিভিতে প্রচুর পরিমাণে অ্যাপ ইনস্টল করে আমরা ইউজ করতে পছন্দ করি, তাদের জন্য এই যে মেমোরি লিমিটেশন এটা অনেকটা প্যারা হয়ে যায়। যেমন এটার মধ্যে টোটাল আপনার মেমোরি দেওয়া আছে থার্টি টু জিবির একটা ফ্ল্যাশ মেমোরি। এই থার্টি টু জিবির ফ্ল্যাশ মেমোরির মধ্যে দেখা যাবে টিভির ওয়েসটা নিজে কিছু জায়গা আটকায় রাখে এবং অনেকগুলো অ্যাপ ইনস্টল করে ডেফিনেটলি আপনার ওইখানে একটু প্যারা খাওয়া লাগতে পারে। তবে এখানে টিভি বক্স একটা সলিউশন হইতে পারে, কিন্তু দেখা যায় টিভি বক্সের মধ্যেও এই ধরনের মানে মেমোরি লিমিট দেওয়া থাকে। ইভেন এই মুহূর্তে সবচেয়ে ওয়ার্ল্ডের টপ টিভি বক্স হচ্ছে এনভিডিয়ার শিল্ড প্রো। তো শিল্ড প্রো মনে হয় থার্টি টু জিবি, আমার বাসায় একটা আছে, আমি ভুলে গেছি, ওইটাও মাঝে মধ্যে আমার অ্যালার্ট দেয় যে স্পেস নাই। তো এর বাইরে টিভিটার সবচেয়ে ইন্টারেস্টিং পার্টগুলো একটা হইতেছে রিমোটটা। এই প্রাইস রেঞ্জ তো ভালো, আমি আসলে এইরকম টিভির রিমোট খুব কমই দেখছি। আপনি যদি ভেবে থাকেন এটা একটা স্ক্রিন, তাইলে আপনি ভুল করবেন, এটা কোনো স্ক্রিন না। আমি টাচ রিমোট দেখছি, তারপরে স্যামসাংয়ের একটা রিমোট আছে আপনার এরকম আপনি অ্যারোর মতো কাজ করতে পারেন, এটা সম্ভবত আপনার আইআর রিমোট বলে। তো এগুলো আইআর রিমোট, কিন্তু আপনার ওই ধরনের আর কি ট্র্যাকার নাই যেটা দিয়ে আপনি পয়েন্ট করতে পারবেন। Not bad. আপনার এইটার মধ্যে একটা রিচার্জেবল ব্যাটারি দেওয়া আছে, যেটা আপনি এই যে প্যানেল দেখতে পেতেছেন, this is a solar panel, এটা কোনো স্ক্রিন না, আপনি রোদের মধ্যে ফালায় রাখলে এই ব্যাটারিটা অটোমেটিক চার্জ হবে। তাছাড়াও এটা চার্জ দেওয়ার জন্য একটা টাইপ সি পোর্ট দেওয়া হয়েছে। সো কয়দিন পর পর ডাবল এ ব্যাটারির একটা পাতা কিনে আপনার আপনার ড্রয়ারে রাখতে হবে না, ওষুধের পাতার মতো, যেটা আমার বাসায় এখন করতে হয়, আমি স্যামসাং টিভি ইউজার। তো এর বাইরে আপনার রিমোটটার মধ্যে মোস্টলি ডেডিকেটেড বাটনগুলো অ্যাকোমোডেট করার চেষ্টা করা হয়েছে এত থিন ফর্ম ফ্যাক্টরে। এটার খুব আর কি মানে যে টিভি রিমোট তো এটা ফালাবেই, পোলাপান বাচ্চা কাচ্চা বাসায় ফালাবি, কিন্তু এটা খুব বেশি ভাই দুর্বলও মনে হয় না। তো এই চিকন চাকন শরীর তুলনায় রিমোটটারে খুব বেশি আর কি দুর্বল মনে হয় না। বেন্ড টেস্ট করাটা আসলে ঠিক হবে না, কিন্তু বেন্ড করা পসিবল। তবে আমার ধারণা আপনার বাচ্চা টডলার হইলেও এইটারে বেন্ড টেস্ট করতে যাবে না, I hope, I believe. কিন্তু এই ফর্ম ফ্যাক্টর আমার রিমোটটা খুবই ভালো লাগছে। জাস্ট আপনার এই যে বাটনগুলা, আপনার সাউন্ড এবং চ্যানেল, এই দুইটারে খুবই চিপায় আনা হয়েছে এবং দুই পাশে চাপ দিলে পরেই দুইটা কাজ করে। যেমন আমি একটু সাউন্ড বাড়াই, এই তো এইখানে আর কি একটু মানে যাদের আঙ্গুলে একটু বেশি থিকনেস আছে তাদের জন্য এই জায়গাটা একটু চিপা মনে হইতে পারে, কিন্তু টিভির এত ছোট একটা রিমোটের মধ্যে এত কিছু অ্যাকোমোডেট করতে গেলে বাটন দেওয়ার জায়গা তো একটু কমে যাবেই। কিন্তু খুবই ইউনিক একটা রিমোট, ভালো লাগছে জিনিসটা। তো এরপর হচ্ছে আমাদের সাইন্টিফিক টেস্ট, যেই টেস্টে কেউ দুই পয়সার দাম দেয় না, কিন্তু তারপর আমরা করি কেন? কারণ যাতে আমরা নাম্বারগতভাবে প্রত্যেকটা টিভি বা প্যানেল যেগুলো আমরা টেস্ট করি না কেন, এগুলো একটা ডেটাবেজ আমাদের ক্রিয়েট হয়। এটি ইন্টারন্যাশনালি বেশ কিছু কোম্পানি আছে, যেমন প্যানেল লুক, ডিসপ্লে নিনজা, এই টাইপ ওয়েবসাইটের ডেটাবেজ আছে। এখন ওদের কোম্পানিগুলো আসলে আমাদের থেকে অনেক বড় বড় কোম্পানি, তাদের প্রত্যেকটা টিভি ব্র্যান্ডের সাথে কোলাবোরেশন থাকে, একই টিভি দশটা বারোটা ইউনিট তারা পায়, টাকা পয়সা পায়, তাদের সেন্সরগুলো অনেক এক্সপেন্সিভ, এগুলো দিয়ে তারা ওলেড মোলেড সব বার্ন মার্ন করিয়া ডেটাবেসগুলো বানায়। আমরা ওইরকম পারি না, কিন্তু আমরা ছোট স্কেলে ক্যালম্যানের টুল দিয়ে আমরা চেষ্টা করি, which is also not very inexpensive, আপনার অনলি আপনার চার হাজার ডলারের আশেপাশে, বাট এর থেকে অনেক দামি টুল আছে। তো আমরা চেষ্টা করি এই নাম্বারগুলো রাখার জন্য, সো that আর কি আমাদের একটা ডেটাবেস তৈরি হয় এবং ডেটাবেসগুলো আমাদের যখন মোটামুটি ভারী হবে তখন আপনাদেরকে আমরা একটা কম্পিটিটর অ্যানালাইসিস দিতে পারবো যে কোন টিভির কালার অ্যাকুরেসি কী ছিল বা না ছিল, কতটুক কি ডিফার করে। এই নাম্বারগুলো অনেকের জন্য ম্যাটার করে, অনেকের জন্য ম্যাটার করে না। তো আমাদের টেস্ট রেজাল্টগুলো চলেন আমরা করে ফেলছি অলরেডি, একটু দেখে আসি। ক্যালম্যান টেস্টে আমরা এসআরজিবি পাইছি ninety nine point six percent, Adobe R G B eighty two point five percent, P three eighty six point nine percent, N T S C seventy eight percent. Delta E sRGB মোডে আমরা পাইছি six point seven one, P থ্রিতে আমরা পাইছি সেভেন পয়েন্ট ফোর ফাইভ। এরপরে পরের আলোচ্য বিষয় হচ্ছে ব্রাইটনেস, কারণ আপনার মিনি এলইডি টিভি ওলেডের সাথে মেইন যে স্ট্রেংথ সেটা হচ্ছে এলইডি টিভিগুলায় আপনার ব্রাইটনেস ওলেড থেকে অনেক বেশি থাকে। ক্যালম্যান টেস্টে আমরা দেখতে পাই যে হান্ড্রেড পার্সেন্ট ব্রাইটনেসে ম্যাক্সিমাম আমরা এইট ফিফটি নিটস পর্যন্ত তুলতে পারি, তাও আবার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট উইন্ডোতে। যেহেতু এটা টিভি, স্যাচুরেশন একটু বেশি থাকবে, এটা এক্সপেক্টেড। টেস্ট রেজাল্টের পর আমরা সেভেন পয়েন্ট নাইন ফোর যে ডেল্টা ই পাইছি, এইটা আসলে খুবই হাই ভ্যালু। এইটাকে দেখলে আসলে অবাক হওয়ার কিছু নাই, কারণ টিভিতে আসলে কাজই হইতেছে আপনার উপভোগ্য স্যাচুরেটেড কালার রিচ ছবি দেখানো। এরপরে ব্লিডিংয়ের একটা ব্যাপার থাকে, কারণ ব্যাকলাইট যেখানে আছে ওইখানে আপনার সাইডগুলো থেকে যদি লাইট লিক হয় এটা দেখতে খুব প্যাথেটিক লাগে। মনিটরে এটা আমরা হরহামেশা দেখতে পাই, বিভিন্ন রেপুটেটেড নামি দামি ভারদারওয়ালা ব্র্যান্ড ভ্যালু আছে এরকম ব্র্যান্ডের মনিটরে আপনার ব্লিডিংয়ের কারণে আমাদের গ্রুপগুলো তছনছ হয়ে যায় পোস্টের পর post. So far it's absolutely fantastic. টিভিতে আমরা কোনো প্রকার কোনো ব্লিডই দেখতে পাই না একদম ডার্ক স্ক্রিনে। Four K TV sixty five ইঞ্চের টেক্সট ক্ল্যারিটি নিয়ে কথা বলা ফরজের কাতারেই পড়ে। পিসি অ্যান্ড টিভি মোড দুইভাবেই আমরা দেখি, টেক্সট পড়তে খুব একটা প্রবলেম হয় না। ওলেডে আবার টেক্সট রিডেবিলিটি একটা ফ্যাক্টর। তবে টিভি তো টিভি আপনার একটু ভালোভাবে এনজয় করতে হলে মিনিমাম আপনার six feet to eight feet difference আসলে ডিস্টেন্স আসলে থাকা উচিত। লেটেন্সি টেস্টে আমরা পিসি দিয়ে অপারেট করার সময় ভালো রকমের লেটেন্সি পাইছি, এইটাও টিভির জন্য normal. Approximately thirty to sixty M S পর্যন্ত আপনার লেটেন্সি পাওয়া যায়। এইবারে আমরা টিভির মানে মোটামুটি সব দিক এক জায়গায় করে ফেলছি। প্রোজ এবং কনসগুলো যদি আমি দেখি, প্রোজের দিকে চিন্তা করলে আপনার mini L E D technology within this price, এই কম্বিনেশনটা আসলে আনবিটেবল। এই মুহূর্তে আসলে যারা একটু ভালো পিকচার কোয়ালিটি মুভি টুভি এনজয় করতে চান তাদের জন্য এর থেকে বেটার কোনো ডিল আসলে হইতে পারে না। সেকেন্ডলি আপনার সেভেন্টি ফাইভ ইঞ্চ প্যানেল বলেন সিক্সটি ফাইভ, কোনো জায়গায় কোনো পিক্সেলেটেড টাইপ ফিলই হয় না। মানে আমার মনে হয় সর্বোচ্চ পসিবল শার্পনেসটাই আমরা এক্সপিরিয়েন্স করতে পারতেছি এই টিভিতে। সাউন্ড যদি বলেন আউট অফ the box, মানে টিভিগুলো যে সাউন্ড থাকে সে অনুযায়ী আমরা মোটামুটি ভালোই পাইছি, বেসটা ফিল করা যায়। তবে আপনার ডেফিনেটলি ওইটা সাউন্ড বার যিনি অ্যাফোর্ড করতে পারেন তার সাউন্ড বারই অ্যাফোর্ড করা উচিত বা কিনে নেওয়া উচিত। বেসটা ফিল করা যায়, মানে বেস বলতে বাংলায় বিট, বিটটা ফিল করা যায়, বাট মানে ওই পাঞ্চটা আসলে পাওয়া যায় না। আপনার একটা মোস্ট ক্যাপাবল সাউন্ড বার যদি আপনার রুমের সোফার কর্নার টর্নার কোথাও রাখেন আপনার উফারটা, তাহলে দেখা যায় আপনার সোফা সহ অনেক সময় কাঁপে, এরকম একটা ফিল হয়, যেটা ডেফিনেটলি আপনি এতে পাবেন না, বাট অ্যাটলিস্ট ফিলটা পাওয়া যায়। আর অবশ্যই রিমোট ভেরি ইউনিক, এটা পছন্দ হয়েছে। এটা আলাদা বিক্রি হলে কত টাকা দাম হবে আমার এটা জানার খুব শখ, এখন পর্যন্ত আমি ঠিক জানি না। হেয়ারের কাছে জিজ্ঞেস করতে হবে, হেয়ার সরি হায়ারকে জিজ্ঞেস করতে হবে যে এটার দাম কত যদি আমি এক্সট্রা কিনতে চাই একটা unit. Out of the box Android fourteen থাকাটা বেশ ডিসেন্ট একটা ব্যাপার। এখন আপডেট পাওয়া যাবে কিনা এটা হেয়ার ভালো বলতে পারবে, এই সব বিষয়ে খুঁটিনাটি তথ্য এখনো পাই নাই। অনেক টিভিতে দেখা যায় যে আপনার অ্যান্ড্রয়েড ভার্সনগুলো অনেক পুরান থাকে, বিশেষ করে একটু কম দামি নাম না জানা কোম্পানিগুলোর অনুপাতে। এরপর হচ্ছে কনস, মানে ইস্যুস কি কি যেগুলো আমরা আর কি নিটপিক করে বের করছি। যদিও এই প্রাইসে আসলে কোনো কিছু নিটপিক করলে পরে ব্র্যান্ডরা আমাদের গালাগালি করতে পারে যে ভাই কি দরকার, মানে এই দামে দিতেছি তাও আপনাদের হচ্ছে না। আসলে কোনো কিছুই আসলে হয় না। মানুষ বাঙালি বাই ট্রেড বসতে দিলে শুইতে চায়, শুইতে দিলে ঘুমাইতে চায়, ঘুমাইতে দিলে আবার আপনার বেডের মধ্যে ব্রেকফাস্ট চায় সকালে। তো যাই হোক, তারপরও আমরা যে কনসগুলো খুঁজে বের করছি তার মধ্যে টিভিটা অন হইতে একটু সময় লাগে, which is around five to seven seconds. এখন এইটা আর কি আমি দেখছি আমার এনভিডিয়া শিল্ড প্রোতেও হয়, আপনার এটা বুট হইতে বেশ খানিকটা সময় লাগে। তো প্রবাবলি ওইটা নর্মাল, ওইটা অ্যাকসেপ্ট করে নিতে হবে। যদি কেউ আর কি এটা পিসি মোডে ইউজ করেন তাইলে আপনার মাউসের লেটেন্সিটা বেশ ভালো পরিমাণ বদার করে, যেটা মানে একটু painful, thirty to sixty M S মাঝে মধ্যে ভালোই নোটিসেবল হয় যদি আপনি স্পেশালি গুগল শিট বা এক্সেল টাইপ ফাইল টাইলে কাজ করতে যান। যদিও এটা নর্মাল টিভি ইউজারদের করার কথা না, but there are hybrid users আমাদের মতো যারা পিসিও কানেক্ট করে দেয় তাদের ক্ষেত্রে এটা হইতেই পারে। অনেকে ল্যাপটপ কানেক্ট করতে পারেন, অনেক অফিসে আমরা দেখতে পাই এইরকম আর কি, মানে যেখানে যার থাকার কথা না, মিটিং রুমে টিভি ইউজ হয়, তো সেই সব ক্ষেত্রে লেটেন্সিটা চোখে পড়তে পারে। মিটিং রুমের জন্য হচ্ছে আইএফপি বা ইন্টারেক্টিভ ফ্ল্যাট প্যানেল, এখানে আপনি টিভি দিয়ে চালাইতেছেন, that means you are cutting the cost. So cost cut করলে পরে আপনার এই ধরনের লেটেন্সি ফিল করতেই হইতে পারে, কারণ টিভির আসলে আপনার প্রেজেন্টেশনের জন্য বানানো হয় না, স্টিল বাজেট একটা fact. R last but not the least, Android fourteen এবং টু জিবি। টু জিবির আসলে এইটার আমি বলবো যে চিপের সাইড থেকে লিমিটেশনটা আসতেছে। সো ইন the long রানে টিভির এই চিপ মেকাররা এটা নিয়ে কোনো কাজ করবে কিনা আমি জানি না, বাট ব্র্যান্ডগুলো ডেফিনেটলি পুশ করতে পারে চিপ মেকারদেরকে। যদিও চিপ মেকারদের তুলনায় ব্র্যান্ডগুলো মানে টিভি ব্র্যান্ডগুলো আসলে খুব ছোট, চিপ মেকাররা হিউজ। তো স্টিল মানে অনেকগুলো ব্র্যান্ড যদি ফিডব্যাক দিয়ে দিয়ে থাকেন আমাদের আরও বেটার প্রসেসর দরকার, then maybe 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 possible, কারণ এনে খুব বেশি কস্ট এদিক সেদিক হয় আমার মনে হয় না। কিন্তু আমি যতবার কথা বলছি যতগুলা ম্যানুফ্যাকচারিং কোম্পানির সাথে, তাদের আর এন ডি টিমের সাথে, তারা বলছে যে এসওসি মেকাররা মনেই করে না যে টিভিতে এর থেকে বেশি র্যাম দরকার আছে। তো কি আর বলবো বলেন, অনেক ড্রাগন ইউজার আছে, যেমন সেদিন আমি আমার টিভি ড্রয়ারে দেখি আপনার অলমোস্ট তিরিশটা অ্যাপ রানিং, তো বুঝতেই পারতেছেন কি হইতে পারে। আচ্ছা, আমরা ভিডিও একদম শেষ পর্যায়ে আছি। কম্পিউটার যদি অ্যানালাইসিস করি আমরা একটু ওয়েল নোন ব্র্যান্ডগুলোর মধ্যে, নাম না জানা ব্র্যান্ডগুলোর এই আলোচনায় না আনি, কারণ তাহলে এটা প্যাচাল লাগবে। হাইসেন্সের একটা সিক্সটি ফাইভ ইঞ্চ টিভি আছে, sixty five Q N six N L E D T V, দাম হচ্ছে এক লাখ এক হাজার টাকা। স্যামসাং আরেকটা আছে sixty five Q sixty D, দাম হচ্ছে এক লাখ চল্লিশ হাজার টাকা মাত্র। আর একটা আপনার কিউলেড টিভি আছে Samsung sixty five Q N eighty five D, এটার দাম হচ্ছে দুই লাখ বাইশ হাজার পাঁচশো টাকা। সো মিনি এলইডি এই প্রাইসে মার্কেট ক্র্যাশ করে দিবে। তবে এটা শুধু প্রিবুকের জন্য, প্রিবুক প্রবাবলি সেপ্টেম্বরের এক তারিখ থেকে ছয় তারিখ পর্যন্ত চলবে। এই টিভিটার প্রিবুক হেয়ার নিতেছে আপনার সেপ্টেম্বরে এক থেকে ছয় বা সাত তারিখ পর্যন্ত। প্রি বুকিং পিরিয়ডে আপনি খুব স্মল একটা টোকেন মানি পাঁচ হাজারের আশেপাশে এটা দিয়ে আপনি প্রিবুক করতে পারবেন এবং বাকি টাকাটা যখন আপনার এই প্রিবুক শেষ হবে তারপরের সপ্তাহ থেকে ডেলিভারি শুরু হবে টিভিগুলো, আপনার বাসায় গিয়ে হেয়ারের টিম পৌঁছে দিবে। তখন বাকি টাকাটা হয় ক্যাশ নাইলে কার্ড বা ব্যাংক ট্রান্সফার হিসেব দিয়ে আপনি দিতে পারবেন। আর এর বাইরে টেন থাউজেন্ড একটা গিফট ভাউচার দেওয়ার থাকার কথা, এই টেন থাউজেন্ড টাকার গিফট ভাউচারটা সবাই পাবেন কিনা not sure, but hair থেকে জানানো হয়েছে যে পাওয়া যাবে এবং এটার মধ্যে কী থাকতেছে এটা সম্পর্কে আমার আইডিয়া নেই। বাট যেই প্রাইসে যেই প্যানেল আর যেই টিভি পাওয়া যাইতেছে এই মুহূর্তে বাংলাদেশের বাজারে I believe টিভির প্রাইসিংটাই রিঅ্যারেঞ্জ করে ফেলবে হেয়ার। তো thanks to hair. আমি জাস্ট আশা করি যে আপনাদের ওয়ারেন্টি পলিসি যেটা আপনাদের ওয়েবসাইটে দেওয়া আছে আপনারা এটা যেভাবেই দেওয়া থাক না কেন এটা প্রপারলি মেনটেন করবেন। এবং যাদের বাচ্চা কাচ্চা আছে বাসার মধ্যে টিভির মধ্যে এটা ওটা খেলনা ছুঁড়ে মারে ভেঙে ফেললে কিন্তু প্যানেলের ওয়ারেন্টি দেওয়া পসিবল হয় না, তাদের জন্য পরামর্শ হচ্ছে ডি ব্র্যান্ড না, কারণ ডি ব্র্যান্ড বাংলাদেশে নাই, তো ডি ব্র্যান্ডের স্টিকার বা প্রোটেক্টর আপনি লাগাই দিতে পারবেন না, একটা অ্যাক্রিলিক প্রোটেক্টর আপনি ম্যানুয়ালি লাগাই নিতে পারেন, তাইলে আপনার টিভিটার হায়াত আর একটু বাড়বে আর ওয়ারেন্টি নিয়ে ঝামেলা কমবে। আর ডেফিনেটলি প্যানেল ওয়ারেন্টি ওয়ারেন্টি দেখে নেই ভালো এবং I believe warranty পলিসিটা ঠিকঠাক থাকবে। যদি না থাকে ডেফিনেটলি টিভি ইউজার কমিউনিটি আছে বাংলাদেশ, ওইখানে কমপ্লেন করতে পারেন বা আমাদের ফেসবুক গ্রুপেও পোস্ট করতে পারেন, অসুবিধা নেই। দেখা হবে পরে কোনো ভিডিওতে নতুন কোনো টিভি বা অন্য কোনো কম্পোনেন্ট নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আর বাই the way feedback দিন, এই প্রাইসে মিনি এলইডি টিভি আপনাদের কি মনে হয়, is it good, bad or ugly, whatever আপনাদের যে ওপিনিয়ন আছে, বাসায় কি টিভি ইউজ করেন, কি কি সমস্যা ফেস করেন, কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।